আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। সম্মানিত দর্শক, একটা সংবাদ যে বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে এই টাকা ফিরিয়ে আনা সম্ভব আর কি। তো আমি মনে করি এটা আমাদের জন্য গুড নিউজ এবং ভালো সংবাদ এই বাংলাদেশের জন্য। পাচার অর্থ ফেরানো সন্ভব, অনেকেই প্রস্তাব দিয়েছে আনিসুজ্জামান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলছেন, পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব। এই অর্থ ফিরিয়ে আনতে অনেকেই প্রস্তাব দিয়েছেন। মঙ্গলবার সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের প্রথম কর্মদিবসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পাচার হওয়া টাকা ফেরত আনা সম্ভব কিনা সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে আনিসুজ্জামান চৌধুরী বলেন, পাচার হওয়া টাকা ফেরত আনা সম্ভব। আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে প্রধান উপদেষ্টা। যেসব স্থানে টাকা গেছে এতে সেসব দেশ উপকারভোগী। আন্তর্জাতিক আইন আছে, যেহেতু তারা উপকারভোগী তাই সহজে তারা এটা ছাড়বে না, কিন্তু প্রধান উপদেষ্টাকে তারাই অফার করেছেন এ বিষয়ে সহযোগিতার জন্য। তো ভালো সংবাদ দর্শক আমাদের জন্য। আমরা দ্রুত কাজ করছি, আশা করছি সফল হব। বলা সম্ভব নয়, এগুলো বললে কাজে সমস্যা হবে। কিছু তো গোপনীয়তা মানতে হবে। যারা টাকা নিয়ে গেছেন তারা তো বসে নেই, এজন্যই একটা গোপনীয়তা রক্ষা করতে হবে। এর মধ্যে যতটুকু বলা সম্ভব সেইটুকুই বলছি, এর বেশি বললে আমাদের কাজটা বন্ধ হয়ে যাবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, এখানে আইনের ইস্যু আছে, প্রপার আইন করতে হবে সংশ্লিষ্ট দেশের সঙ্গে মিল রেখে। আপনি ধরলেই তো টাকা ফেরত আনতে পারবেন না, এখানে কতগুলো মাধ্যম আছে। এসব বিষয়ে আমরা আন্তর্জাতিক সহযোগিতা পাচ্ছি, বিশ্বব্যাংক সহ অনেকেই কাজ করছে। তো দর্শক, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য এবং আমাদের জন্য গুড নিউজ। যদি টাকা ফেরত আনতে পারে তাহলে ভালো, এটা আমরা চাই। দেখা যাক সামনে কি হয়। আমরা সুখবরের এবং ভালো কিছুর আশায় রইলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।